জন্য এই দিনটিকে স্মরণ রেখে তিনি যে কর্ম বা তিনার উদ্দেশ্যে যে কাজগুলো করছেন সেটা খুব ভালো। এটা আমাদের কাছে সকলের জানা এবং এটাকে আগামী দিনে আমাদের পাড়ায় পাড়ায় সেটাকে বা মেসেজটাকে পৌঁছে দেওয়া। আজকে প্রয়াত মান্নান ভাইয়ের এই স্মরণ সভায় উপস্থিত আছেন আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক সম্মানীয় অপূর্বদা, আছেন চেয়ারম্যান তথা বিধায়ক সম্মানীয় রবিউলদা, আছেন আমাদের নবগ্রাম বিধায়ক তথা আমার অভিভাবক সম্মানীয় কানাইদা, আছেন আমাদের প্রাক্তন বিধায়ক রাজ্য পার্টির আমাদের সহসভাপতি সম্মানীয় মানদা। একটু আগে আমাদের অশোকদা তিনি খুব সুন্দর মান্নান ভাই সম্পর্কে কথা বলেছেন, এবং আছেন আমাদের ছাত্রনেতা আমাদের বিশ্বদেব কর্মকার, আছেন আমাদের মতিনদা থেকে শুরু করে মুফতি নাজমুল ভাই থেকে শুরু করে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান এবং এলাকার আমাদের বিশেষ জোর গুণীজন থেকে শুরু করে আমার মা বোনেরা, দাদা ভাইয়েরা, সকলকে আমার আসসালামু আলাইকুম, নমস্কার। সঙ্গে কিছু দু একটি কথা বলার আর কি। আমি খুব বেশি মান্নান ভাইয়ের সঙ্গে যুক্ত হতে পারিনি, কারণ আমি রাজনৈতিক জায়গাতে বলতে পারা যায় আমি কনিষ্ঠ আর কি। কিন্তু কিছু কাজের জন্য আমি কখনো মান্নান ভাইয়ের কাছে গিয়েছি। আমার সেই দিনটি আজও মনে পড়ে, দু হাজার চার সালে নিজাম প্যালেসে। তো আমাকে তিনি জানতেন, চিনতেন, এবং তিনি যা মাত্র খলিল ভাই এসো বসো, আমাকে শুধু কাজ তো আমার যা বললেন করলেন, কিন্তু আমাকে চা নাস্তা খাইয়ে তিনি ছাড়লেন আর কি। তো সেই দিনটা আজও আমার খুব মনে পড়ে মনে পড়ে। আমাকে চেয়েছিলেন যে আমি যেন বিধানসভায় দাঁড়াই আর কি। আমি সম্মতি দিয়েছিলাম ভাইকে, কিন্তু আমার শারীরিক অসুবিধার জন্য শেষ মুহূর্তে আমাকে সরে আসতে হয়। কিন্তু তিনি আমাকে ভুলে যাননি। তিনি আমাকে দু হাজার সতেরো সালে বা হয়তো আঠারো হবে আমাকে বলেছিলেন, খলিল ভাই আপনি তো দু হাজার ষোলোতে দিতে আপনার শরীর খারাপ হয়ে গেল, কিন্তু আমরা আপনাকে নিয়ে আরও বড় জায়গায় ভাবছি। তো এই কথাটা কে বলতে পারে? একজন যিনি ভালোবাসেন মন থেকে, হৃদয় থেকে, তিনি বলতে পারে। এবং তিনি অনেক বড় মাপের মানুষ ছিলেন, বড় মনের মানুষ ছিলেন। আমরা যতটুকু ওনাকে দেখেছি, জেনেছি, কেউ গিয়ে খালি হাতে ফিরে আসতেন না। প্রত্যেককে স্নেহ বা শ্রেণী মতো তিনি স্নেহ, ভালো শ্রদ্ধা রেখে তিনি কথা বলতেন, কাজটাও করতেন আর কি। আমি আজকে উনি আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের কাছে অর্থাৎ প্রথমত পরিবারের কাছে তিনি কিছু রেখে গেছেন হক।
আজকে সেই হকটা কিন্তু পরিবারের সন্তানদেরকে সে আদায় দেওয়ার দিন। আমার আব্বা যেন উনচল্লিশ বছর আগে ইন্তেকাল করেছে।
রাজীব দার আব্বার স্মরণ সবাই আছে।
আমিও প্রতিদিন আমার আব্বা, আম্মা এবং ছোট দু ভাইয়ের জন্য ফজরের নামাজ আমার কাজা হয় না, অন্য নামাজ কাজা হয়, হয়তো কোনো এক বাদও পড়ে যায়, কিন্তু ফজরের নামাজ আলহামদুলিল্লাহ কাজা হয় না। রব্বের হামুমা কামা রাব্বায়ানের সাগিরা, আমি এই দোয়াটা ফজরের নামাজে আমার থাকবে বাপ মায়ের জন্য, ভাইদের জন্য, দাদাদের জন্য, প্রতিবেশীর জন্য, কিন্তু প্রথমে বাপ মা এবং দু ভাইয়ের জন্য আমি রাখি। তো সেই রকম আমি রাজীব হোসেনকেও বলবো, শ্রমিক হোসেনকেও বলবো কে এইরকম যেমন স্মরণ সভা হচ্ছে, আমরা পরিবারে আলাদা আলাদা কাজ করতে পারি, কিন্তু আমরা এরকম স্মরণ সভায় পুরো পরিবার যেন আমরা একসঙ্গে থেকে এই স্মরণ সভা করতে পারা যায়, আমরা অনুরোধ রাখবো রাজীব হোসেনের প্রতি। যাই হোক, আমি সকলের কাছে, আপনারা উপস্থিত আছেন, আপনারা সকলেই মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাত নাসিব করেন। এবং আমরা রাজীব হোসেন যে কাজগুলো করছেন, এই রক্তদান শিবির, বাবাকে স্মৃতিকে লক্ষ্য রেখে শীত বস্ত্র প্রদান করছেন, আরও সামাজিক কল্যাণ যে কাজগুলো করছেন, সেগুলো কিন্তু আমরা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি কি খুব ভালো কাজ। এই কাজের মধ্যে দিয়েও বাবা মাকে স্মরণ রাখা যায়। তিনার কাছে সাদকা জারিয়া হিসেবে তিনি আজ নেই, কিন্তু সাদকা জারিয়া হিসেবে তিনি সে নেকি পাক, এটাও খুব ভালো কাজ এবং এখান থেকে শিক্ষণীয় আর কি। আমি আর বক্তব্য রাখ বাড়াচ্ছি না। আবারও আমি ওনার মাগফিরাত কামনা করি। সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।